আপনি কোথায় যাবেন? আমরা যখন সন্তানকে চার বছর চার মাস চার স্কুলে ভর্তি করিয়ে দেই, তখন স্বামী স্ত্রী দুজন আমার ছেলেকে নিয়ে যাচ্ছি, স্কুলে ঢুকিয়ে দিলাম, একটু একটু চোখের পানি ছলছল করছে, আর বলছি আমার ছেলে যেন একজন ইঞ্জিনিয়ার হয়। আরেকজন বলছেন না না আমার ছেলে ডাক্তার হলে মনে হয় ভালো হয়। আরেকজন বলছেন না আমার ছেলে পাইলট হলে ভালো হয় না। এইভাবে আমরা স্বামী স্ত্রী দুজন ঝগড়া শুরু করে দিই, ছেলেকে কি বানাবে। কারো মুখ দিয়ে কখনো এই কথা বের হয় না যে আমার ছেলেকে একটা গোলামে মুস্তফা বানাবো। কারণ যে গোলামে মুস্তফা হয়েছে সে ইঞ্জিনিয়ার হয়েছে, যে গোলামে মুস্তফা হয়েছেন সে ডাক্তার হয়েছেন, যে গোলামে মুস্তফা হয়েছেন সে বিশ্ব পরিচালক হয়েছেন। ঠিক না বাটি? কে মানছে না মানছে সেটা বিষয় না, আপনি আর আমি তো মানি, যেহেতু আমরা গোলামে মুস্তফারা এটাই মানি, সরকার দো আলম মদিনায় বসে বিশ্ব পরিচালনা করেছেন, আলী মুর্তজা মদিনায় বসে বিশ্ব পরিচালনা করেছেন, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী বলেন আমি সরিষার মতো দেখেছি পৃথিবীকে, ঠিক না? হ্যাঁ, বিশ্বকে এভাবে তিনি পরিচালনা করেছেন। এবং দেখুন তারা ডাক্তারও বটে, ইঞ্জিনিয়ারও বটে, তারা all in all all subject তাদেরকে আল্লাহ দান করে থাকেন। আদম সফিউল্লাহ আলাইহি সালাতু ওয়াসালাম কোনো মেডিকেল কলেজে পড়েননি, কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে, বুয়েট চুয়েটে পড়েননি। আদম সফিউল্লাহ আলাইহি সালাতু ওয়াসালাম কোনো ইউনিভার্সিটিতে পড়েননি, কোনো স্কুল কলেজ কোনোটাতে পড়েননি। আল্লাহ বলে আমি তাকে সব শিখিয়ে দিয়েছি। পীরের নবী দস্তগীর মাহবুব সুবহানী আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন, সবার প্যাট ব্যায়াম, বুঝেন, লুজ মোশন যেটাকে কলেরা বলে, হয়েছে। বলে হুজুর আমাদের জন্য আমাদেরকে ওষুধ দেন, আমাদেরকে দোয়া করেন। মানে আমি কি ডাক্তার নাকি রে ভাই? বলে আপনি ডাক্তার না, ডাক্তারের ডাক্তার। ইমান কেমন মজবুত ছিলেন। তখন তিনি বললেন ঠিক আছে এক কাজ করো, আমি কাল প্রাতকালে সকালে আমি মর্নিং ওয়াক করতে বের হই, সকালে বের হই, হাঁটতে বের হই, আমি যে ঘাসের উপরে হাঁটবো সে ঘাসগুলো তুলে নিয়ে সবাই খাইতে থাকবো, ভালো হয়ে যাবে। সব ভালো হয়ে গেছে। আর এই মেয়ে আমার নাপা দিবে, হ্যাঁ হিস্টাসিন দিবে, হ্যান দিবে ট্যান দিবে সামান্য সর্দির জন্য। আর উনি দিয়েছেন কি ঘাস, দিয়েছেন কি যা ছাগলে খায়। সম্মানিত হাজিরিন, মানুষ মারা যাচ্ছেন, এক্ষুনি মারা যাবেন, বলেন কুম্বি ইজনিল্লাহ, উঠে গিয়েছেন, সুবহানাল্লাহ। এই চাইতে বড় ডাক্তার আর আছে? আছে নাই। তাহলে আমরা কখনো সেটা বলি না যে আমার ছেলেটাকে আমরা কি করব, গোলামে মুস্তফা বানিয়ে দেব, আল্লাহওয়ালা বানিয়ে দেব, সেটা কখনো বলি না। অথচ আমাদের বাহাদুরি, আমাদের সালোয়ার কামিজের স্টাইল, আমাদের প্যান্ট শার্টের স্টাইলটা, পায়জামা পাঞ্জাবি জুব্বার স্টাইলটা অন্যরকম হয়। তাই আসুন আমরা শিক্ষা নেব যে আমাদের নিয়তটা ঠিক রাখতে হবে। তা আপনার নিয়তটা কি? আমার নিয়ত হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করা। আল্লাহ এবং আল্লাহ রসুলকে, আমার আর কোনো কাজ। তো তুমি যদি আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করতে হ চাও, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মতো চলতে হবে না? তো আল্লাহ আল্লাহ রসুলের কথা সব কিছু তুমি আমি আমি আপনি আমরা জানি জানি না বলতে একজন টিচারের কাছে গিয়েছি, টিচার আমাকে শেখাচ্ছেন, তাহলে তুমি এক কাজ করো, ভিতরে বাহিরে একসঙ্গে পরিষ্কার করো, ভিতরে বাহিরে একসঙ্গে পরিষ্কার করো। এখন এক নম্বর, আজ থেকে তুমি কখনো হারাম খাবে না, এবং পাশাপাশি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পাগলাইয়া, হে আমাকে পাওয়ার জন্য পাগল, তোকে বলছি, ইযা কুমতুম ইলাস সালাত, তুমি যখন আমার কাছে আসো, আমার কাছে মানে পীরের দরবারে যাও। তো পীরের দরবারে কেন যাই? বিরিয়ানি খাবো, গো মাংস খাবো, হ্যাঁ, এই কারণে তো যাই না। যিনি প্রকৃত মুরিদ তিনি যাবেন আল্লাহ পাওয়ার জন্য। পীরের সাথে একটু নামাজ পড়ব, একটু জিকির করব, তার চেহারার দিকে তাকাবো। আলীর চেহারার দিকে তাকানো ইবাদত, পীরের চেহারার দিকে তাকানো ইবাদত।